আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে মূলদ অমূলদ সংখ্যার 3 পৃষ্ঠা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই তোমাকে আগে বুঝতে হবে সংখ্যা এবং বর্গ সংখ্যা কি। ওকে, সংখ্যাকে যখন তুমি সংখ্যা দ্বারা গুণ করবা, এর পরবর্তীতে তুমি যে গুণফলটা পাবা ওইটাই হচ্ছে কি বর্গ সংখ্যা। যেমন 9কে যখন তুমি 9 দ্বারা গুণ করবা তখন তুমি কিন্তু পাবা কত? 81, ঠিক আছে? তো এইখানে তোমার 9 হচ্ছে তোমার কি সংখ্যা এবং বর্গ সংখ্যা কত হচ্ছে 81। ওকে, তো এখানে দেখো কি বলা আছে, 1, 9, 11, 19 এবং এদের প্রত্যেককে গুণ করার পর একক স্থানে কত পাচ্ছি আমরা? 1 পাচ্ছি। তো এইখানে কি বলতে পারি আমরা, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? অবশ্যই 1 হবে। ওকে, এর পরবর্তীতে দেখো একইভাবে বর্গ সংখ্যা এবং সংখ্যা কি দেওয়া আছে দেখো, যে কি 3 9, ঠিক আছে, এভাবে দেওয়া আছে কিন্তু 3 9 7 13। ওকে, তো 3 9 7 13কে যখন আমরা গুণ করি তখন কি প্রত্যেক বেলায় আমরা কত পাচ্ছি? 9 পাচ্ছি একক স্থানীয় অঙ্কে। তো আমি কি বলতে পারি, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 3 বা 7 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? অবশ্যই 9 হবে, ঠিক আছে। এর পরবর্তীতে যদি আমরা দেখি, এর পরবর্তীতে কি রয়েছে, সংখ্যা রয়েছে কত? 4, 6, 14, 16, ঠিক আছে। এদের প্রত্যেককে যখন আমরা গুণ করি তখন কিন্তু একক স্থানে কত পাচ্ছি আমরা? 6 করে পাচ্ছি। অর্থাৎ 4কে 4 দ্বারা গুণ করলে কত হচ্ছে? 16 হচ্ছে, ঠিক আছে। এই যে এখানে 16, তো একক স্থানে আমরা কত পাচ্ছি? 6 পাচ্ছি। সুতরাং আমরা এখানে কি বলতে পারি, কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? অবশ্যই কত হবে? 6 হবে। ওকে, তো দেখেন এখানে কি বলা আছে আবার, যে সংখ্যার সর্বডানের অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্ক 2, 3, 7 বা 8 তা পূর্ণবর্গ নয়। তবে পৃথিবীতে এরকম কোনো সংখ্যাই পাবা না যাকে কি গুণ করার পরে, মানে যে দুইটা সংখ্যাকে গুণ করার পরে তোমার কি হবে, একক স্থানীয় অঙ্কতে 2, 3, 7 বা 8 হবে, ঠিক আছে। তুমি খুঁজতে থাকো, আমি এর পরবর্তীতে বুঝাই। যে সংখ্যা শেষে বিজোড় সংখ্যক শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ নয়। ধরো তোমার এইখানে একটা সংখ্যা 1000, ঠিক আছে, 1000 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ তুমি 100কে 100 দ্বারা গুণ করলে কত হয়ে যাবে? 10,000 হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই তোমার এখানে কি জোড় সংখ্যক থাকতে হবে। এর পরবর্তীতে আসছে এটা, এরপর পূর্ববর্তীতে তোমাদের একটু বুঝিয়ে নিই। এখানে একক স্থানীয় অঙ্ক 1, 4, 5, 6 বা 9 হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। ওনারা কিন্তু বলে দেয় নাই যে কি তোমার ওইটা অবশ্যই পূর্ণবর্গ হবে, অবশ্যই হতে পারে, অনেক ডিফারেন্সিয়েশন আছে এখানে, সুতরাং হতে পারে বলতে পারো। যেমন 81, 64, এই উদাহরণগুলো তোমরা একটু বুঝিয়ে নিবে আশা করি। কারণ কি 9কে 9 দ্বারা গুণ করলে 81 হয়, ঠিক আছে, 7কে 7 দ্বারা গুণ করলে তোমার কত হয়? 49 হয়। এগুলো তোমরা আসলেই পারবা। ওকে, এর পরবর্তীতে দেখো কি আছে, আবার সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে, এখন দেখো লাইনে আসছে ওরা যে কি জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে।
ঠিক আছে? যেমন এখানে 100, 4900 ইত্যাদি কি বর্গ সংখ্যা। অবশ্যই যেমন 10কে তুমি 10 দ্বারা গুণ করলে কত হবে? 100 হবে। সুতরাং এটাকে আমি কি বলতে পারি? পূর্ণবর্গ সংখ্যা। এরপরে কাজ যে দুইটা রয়েছে এর মধ্যে প্রথমটা আমি তোমাকে স্ক্রিনে বুঝিয়ে দিতে পারবো, কিন্তু দুই যেটা রয়েছে এটা বোঝানোর জন্য আমার খাতায় যেতে হবে। একই বলা আছে দেখো, সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে 4 রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। তো এর জন্য আমাদের একটু উপরে যেতে হবে। যেমন এখানে রয়েছে এরকম, তো আমি যদি দেখো 2কে যদি 2 দ্বারা গুণ করি তখন কত হবে? 4 হবে। ওকে, এরপর যদি আমি 8কে 8 দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে আমার? 64 হচ্ছে, ঠিক আছে? অতঃপর আমি যদি মনে করো 18কে 18 দ্বারা গুণ করি তাহলে আমার কত হচ্ছে? 324। ওকে, তো আমি কি বলতে পারি যে কি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত? 2, 8, 18 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হচ্ছে? সব বেলায় আমার 4 হচ্ছে। ওকে, এই যে একটা নিয়ম তৈরি করে দিলাম তোমাদেরকে। এখন দুইয়ে যেটা রয়েছে নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে? বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক। তো এই সবগুলোকে আমার কি করতে হবে? বর্গ করতে হবে। এই জন্য আমি খাতায় চলে যাচ্ছি।
তো এখানে দেখো 1273 একে বর্গ করেছি আমি, ঠিক আছে? বর্গ অর্থাৎ কি 1273কে তুমি 1273 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে, ঠিক আছে? তো এটা গুণ করার পর কত হচ্ছে দেখো 16,20,529। ওকে, তো এর একক স্থানীয় অঙ্কটি কত? 9। ওকে, 1426কে যখন আমি 1426 দ্বারা গুণ করব অথবা কি বর্গ করব তাহলে কত হচ্ছে দেখো 20,33,476। তো তারপরে দেখো 13,645কে যখন আমরা বর্গ করব তখন কত হচ্ছে 1 2 3 2 2। তো কি বলতে পারি 1,86,18,625। ওকে, তো দেখো এর আগে যেটা ছিল এটার কি একক স্থানীয় অঙ্ক 6, এটার 5। এর পরবর্তীতে দেখো কত রয়েছে একক দশ শতক 98,76,471। ওকে, একে যখন বর্গ করা হবে ইয়া আমার একটা সংখ্যা হবে, এর একক স্থানীয় অঙ্ক কত হবে? 5 হবে। তো এর পরবর্তীতে যেটা রয়েছে আমি কিন্তু একটু আগ পিছ হয়ে গেছে এর জন্য আমি দুঃখিত। এর পরবর্তীতে দেখো 99,580 একে যখন বর্গ করবা অর্থাৎ এই সংখ্যাকে যখন এই সংখ্যা দ্বারা তুমি ক্যালকুলেটরে গুণ করবা তখন এটা পাবা এবং এর একক স্থানীয় অঙ্ক কত? 0। আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ।
পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই আপলোড করা হবে। Till then, tata, bye.